সমস্ত ব্যবসা বাণিজ্য, সমস্ত কাজ কর্ম ছেড়ে দিয়ে যখন বান্দা মসজিদের দিকে অগ্রসর হয়, মসজিদের দিকে আসতেই থাকে আসতেই থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির প্রতি কদমে কদমে আল্লাহ রব্বুল আলামিন 10টি করে গুনাহ মাফ করা হয়, 10টি করে সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করা হয়। 10টি করে সওয়াব, 10টি করে আমল তার আমলনামায় লিপিবদ্ধ করা হয়। যে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, যে জালালউদ্দিন সুয়ুতি বলেন যে হজের মৌসুমে যখন হাজিরা হজ করার উদ্দেশ্যে হজের কাফেলা রওনা হয়ে চলে গেল বাড়ি থেকে হজ করার জন্য। আগে তো এত যানবাহন ছিল না, আগে তো এত প্লেন ছিল না। ওই সময়ের কথা বলছে, হাজী সাহেবরা 10 জন 20 জন কাফেলা করে করে হজ করার উদ্দেশ্যে রওনা হয়ে যাইতেন। যে পথিমধ্যে দেখা গেল 10-12 জনের একটি কাফেলা হজ করার উদ্দেশ্যে বাইতুল্লাহ হজ করার উদ্দেশ্যে রওনা হয়ে চলে গেছে। পথিমধ্যে দেখা গেল পথের ভিতরে এক হাজী সাহেবের ইন্তেকাল হয়ে গেল। সমস্ত হাজিরা পেরেশান হয়ে গেল। হায় আফসোস, সে হজ করার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়ে আসছে, এখন পথিমধ্যে তার ইন্তেকাল হয়ে গেল। যে জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে মরুভূমির প্রান্তের ভিতরে তাকে দাফন করার জন্য প্রস্তুতি নিতেছিল, তাকে দাফন করা হইবে। ওই মরুভূমির ভিতরে কোনো আশেপাশে বাড়ি দেখা দিচ্ছিল না, বাড়ি খুঁজে পাইতেছিল না হাজী সাহেবরা। যে কবর খোদার জন্য একটি কোদালের প্রয়োজন, ওই কোদাল ওই পাবে তারা। দেখে হঠাৎ করে একটি ওই দূরে একটি বাড়ি দেখা যায়, ওই বাড়ির ভিতরে উঠানের সামনে একটা কোদাল রাখা রয়েছে। হাজী সাহেবেরা কয়জন মিলিয়ে যায় বলে, হে বাড়ির মালিক কে আসো, দেখো আমরা একটা হজের কাফেলা আমরা চলে আসছি, হজের কাফেলা আমরা হজ উদ্দেশ্য রওনা হয়ে চলে আসতেছি। যে হজ করার উদ্দেশ্য আমরা বাড়ি থেকে রওনা হয়েছি, প্রতিমধ্যে আমাদের এক সাথী ইন্তেকাল হয়ে গেল। তাকে দাফন কাফন করার জন্য, কবর খোদার জন্য একটি কোদাল আমাদের দরকার, এই কোদালটা আমাদেরকে দিয়ে দাও। তখন হাজী সাহেবের ভিতরে একজন হাজী সাহেব বলল, হ্যাঁ বুড়িমা, কোদাল আমি এখনই নিয়ে যাচ্ছি, কবর খোদা শেষ হইলে দাফন কাফন শেষ করে আমি আবার ফেরত দিয়ে দিব। তখন বুড়িমা বলল, যাও কোদাল নিয়ে ওই হাজী সাহেবের দাফন কাফনের ব্যবস্থা তোমরা করে ফেলো। দাফন কাফন যখন শেষ হয়ে গেল, কবর খোদাও শেষ হয়ে গেছে। কবরের ভিতরে যখন ওই হাজী সাহেবকে নামানো হয়েছে, নামানোর পর ওই কোদালটা ভুল বশত ভুল কর্মে ওই কোদালটা কবরের ভিতরে রয়ে গেছে। হাজী সাহেবরা বলিতেছে যে বুড়িমাকে আমরা তো বলেছি তোমার কোদাল যেভাবে নিলাম সেইভাবে আমরা ফেরত দিয়ে দিব। এখন তো ওই কোদাল সহ আমরা মাটিতে ডেকে দিলাম, কোদালের প্রয়োজন। এইভাবে এক হাজী সাহেব পরামর্শ দিল যে একটা কবর একটু খুঁড়িয়া, একটু খনন করিয়া, বালি সরাইয়া, ইট সরাইয়া তুমি দেখো কোদাল খানা উঠাইতে পারো নাকি। যখন বালি সরাইতেছে, ইতিমধ্যে একটু যখন ফাঁকা হয়ে গেছে, ওই বাঁশের ছাউনি যখন দুইটা থেকে তিনটা খুলছে, দেখা যায় কবরের ভিতরে এমন ভয়াবহ আজাব শুরু হইতেছে যে কবরের মাটি একদিকে দুই পাশ দিকে তাকে এমন ধরে চাপ দিতেছে, ওই চাপের দূরত্ব এরকম আঙ্গুল আঙ্গুলে যখন আমরা এইভাবে করি, ওইভাবে আঙ্গুলে আঙ্গুলে তার হাড়গুলো হাড়ে হাড়ে মিশে গেছে। আর যে জায়গায় কোদাল রাখা ছিল, ওই কোদালের আষাঢ়ের ভিতরে একটি লোহার শিকল দিয়ে বাঁধা হয়ে গেছে।
আযাব শুরু হয়ে গেছে। তখন হাজী সাহেবরা বলিতেছে যে হ্যাঁ, সে ও হজ উদ্দেশ্যের জন্য আল্লাহ রব্বুল আলামিন রাজিমুদ্দিন আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য হজ করার জন্য সে হজে রওনা হয়েছে, পথিমধ্যে সে ইন্তেকাল হয়ে গেছে। এখন তার কবরে এইরকম বিশাল আযাব, কাযালিকাল আযাব ওয়াল আযাব জাহান্নামা আকবার, আকবার তো হইল বড় ধরনের আযাব ওই হাজী সাহেবের কবরে হইতেছে। তখন ওই বুড়িমার কাছে যে বলল, হে বুড়িমা, আমরা তো কোদাল নিয়েছিলাম, বলেছিলাম যে আমাদের সাথে হাজী ভাই হজ করার উদ্দেশ্যে আমাদের সাথে রওনা হয়ে চলে যাইতেছে, পথিমধ্যে ইন্তেকাল হয়ে চলে গেল। এই কবর খোঁড়ার জন্য যে কোদাল নিয়েছিলাম, ওই কোদালটা ভুলবশত আমরা কবরের ভিতরে রেখে দিয়েছিলাম, কিন্তু আমরা যখন দেখলাম যে কেবলই তো কবর দিয়েছি, তাকে আবার ওই কবর থেকে কোদালটা বার করা যায় নাকি? দেখলাম বুড়িমা তার কবরের ভিতরে এমন আযাব হইতেছে যে কোদালটা কবরের ভিতরে রেখেছিলাম, ওই কোদালের আছাড়ের ভিতরে লোহার শিকল দেওয়া, আগুনের শিকল দেওয়া, তার কবরে আযাব হইতেছে। সেই কারণে আমরা তোমার কোদালটাকে ফেরত দিতে পারলাম না, এই কোদালের থেকে ডবল টাকা তোমাকে দিয়ে গেলাম। এই বলে তখন হাজিরা হজ করার পথে আবার যখন বাড়িতে ফিরে গেছে, যে হজের কাফেলা, যে লোকটা ইন্তেকাল হয়ে চলে গেল, তার কবরে এরকম বিশাল আযাব হইতেছে। ওই বাড়িতে যাওয়ার পরে ওই তার স্ত্রীকে বলল যে তুমি সত্য কথা বলবা, কোনো কথা গোপন রাখবা না, সত্য কথা বলবা। তোমার স্বামী কি অবস্থা ছিল, কি কাজ করত, কি কাজ করত যে তোমার স্বামী পথিমধ্যে ইন্তেকাল হয়ে চলে গেল। আমরা কবর খুঁড়ে তাকে জানাজা নামাজ পড়াইয়ে তাদেরকে কবরে রাখলাম। কবরে রাখার পরে বলবশত একটি কোদাল ওই কবরের ভিতরে ছিল, তাকে দেখলাম এত বড় আযাব হইতেছে যে কাযালিকাল আযাব আকবার, এবং বড় আযাব হইতেছে, বড় ধরনের আযাব হইতেছে। কারণ কি? তার স্ত্রী বলল, হে হাজী সাহেবেরা, আমি আমার স্বামীকে অনেকবার এই খারাপ কাজ থেকে আমি বারণ করেছিলাম। সে করতো কি জানো? সে ব্যবসা বাণিজ্য করত, ব্যবসার মাল অন্য ব্যক্তির ব্যবসার মাল লুট করিয়া জোর জবরদস্তি করিয়া সে নিয়ে আসতো, মানুষকে মেরে টাকা পয়সা জোগাড় করিয়াতে হজে রওনা হয়ে গেছে। তার কবরে এত বড় আযাব হবে না, কার কবরে এত বড় আযাব হবে? যে টাকা পয়সা লুট করে মানুষের টাকা লুট করে নিয়ে সে বড় বড় প্রাসাদ করেছে, সে যা মনে চাইতো তাই করেছে, তার কবরে এরকম আযাব হবে না, তাহলে কার কবরে আযাব হবে? আমি তাহাকে বারংবার নিষেধ করেছিলাম যে আল্লাহ রব্বুল আলামিন একজন আছে, আল্লাহ সব কিছু দেখে, আল্লাহ সব কিছু শুনে, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে এই কাজ থেকে তুমি বিরত থাকো। আমার স্বামী আমার কাজ আমার কথা না শুনে সে অন্যায়ভাবে জুলুম করতেছে। এইভাবে জুলুম করতে করতে তার অনেক টাকা পয়সা হয়েছে, সে হজের উদ্দেশ্যে রওনা হয়ে চলে গেছে। যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষেরা, যে আমি আল্লাহ রব্বুল আলামিনের ঘর বাইতুল্লাহ, এই বাইতুল্লাহ হলো পবিত্র একটি ঘর। এই পবিত্র ঘরে আসার জন্য তোমাদের টাকা পয়সা, তোমাদের জান তাও পবিত্র হওয়া লাগবে। বলেন সুবহানাল্লাহ। তোমাদের টাকা পয়সা উপার্জন পবিত্র হইতে লাগবে। পবিত্র যদি হইতো তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই হাজির হজকে কবুল আর মঞ্জুর করে নিতাম, কবুল আর মঞ্জুর করে নিতাম। যে আমরা মানুষকে ধোকা দিয়ে, মানুষের সাথে খারাপ ব্যবহার করে মানুষকে ধোকা যদি আমরা দেই, সেটা আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই মানুষের কাছ থেকে যদি মাফ করা না পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করব না। যে প্রতিমধ্যে আর একটি ঘটনা, যে জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, ও বিশ্বের মানুষেরা, ও জুলুম অত্যাচারকারী ব্যক্তিরা, তোমরা আর কত জুলুম অত্যাচার করবা, কত মানুষকে অন্যায়ভাবে হত্যা করে ফেলবা। আল্লাহ রব্বুল আলামিন যেদিন তোমাদেরকে ধরবে সেদিন আর তোমাদের কোনো ছাড় নাই। যে আল্লাহ রব্বুল আলামিন যখন ধরবে তখন আর কোনো ছাড় পাবা না। তখন এমন সময় এসে যাবে যে তোমরা তওবা করারও সময় পাবা না, তওবা করার সময় পাবা না। যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। যে আমি আল্লাহ রব্বুল আলামিন মালাকুল মউতকে যে বাড়িতে আমি পাঠিয়ে দেই, যে টাইমে পাঠায় দেই, মালাকুল মাউত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম যার বাড়িতে পৌঁছে যায়, তাহার একজন না একজনকে এতিম করিয়া, একজন না একজনকে এতিম করিয়া সে নিয়ে চলে আসে। এটা দায়িত্ব কার? মালাকুল মাউত আজরাইল আলাইহি ওয়াসাল্লামের। যে মালাকুল মাউত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি কারো জান কবজ করার যখন আমার অর্ডার হয়ে যায়, আমি এক মুহূর্তে দেরি করি না, সাথে সাথে দানখানা কবজ করে ফেলি, সাথে সাথে জান কবজ করে ফেলি। কোনো সময় যে টাইমে জান কবজ করা দরকার সেই টাইমে জান কবজ করে বলেন সুবহানাল্লাহ। যে মালাকুল মউত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একদিন যে নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের জান কবজ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে হুকুম করলেন, অর্ডার করলেন, যাও সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে তুমি জান কবজ করে নিয়ে আসো এই মুহূর্তে। যে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন পৌঁছল, দেখে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম একটি বিশাল একটা মসজিদ জিন দ্বারা তৈরি করিতেছে। বলেন সুবহানাল্লাহ। যে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম জিন পরীদেরকে কাজ করাইতেছে মসজিদ নির্মাণ করার জন্য। বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জিবরাইল বলে, ইয়া রাসূল, ইয়া রব্বুল আলামিন, ইয়া আহকামুল হাকিমিন, যে তোমার নবী পয়গম্বর সুলাইমান।